কক্সবাজার ঘুরতে এসে আপনি যদি হিমছড়িতে না ঘুরতে আসেন তাহলে কক্সবাজার ট্যুরই আপনার বৃথা। হিমছড়ি এমন একটা জায়গা যেখানে দাঁড়িয়ে আপনি এক সাইডে দেখতে পাবেন নীল জলরাশি এবং অন্যদিকে আপনি দেখতে পাবেন সবুজে ঘেরা পাহাড় এবং নিচে একটা মার্কেট আছে যেখান থেকে আপনি বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবেন খুব কম খরচে। বিকালবেলা চারটার দিকে আমরা হোটেল থেকে বের হয়ে একটা অটোতে করে যাচ্ছি হিমছড়ি পাহাড়ে। কক্সবাজার মেন পয়েন্ট থেকে এটা মাত্র বারো কিলোমিটার দূরে। অটোতে আমাদের জন প্রতি ভাড়া লেগেছিল পঞ্চাশ টাকা করে এবং এই মেরিন ড্রাইভ রোড দিয়ে যাওয়ার সময় এক সাইডে পাহাড় এবং আরেক সাইডে সমুদ্রের এই ভিউটা অসাধারণ লাগে দেখতে। দশ থেকে পনেরো মিনিট জার্নি করে আমরা চলে আসি আমাদের সেই গন্তব্যে। এরপরে অটো ভাড়া পরিশোধ করে আমরা একটা মার্কেটের মধ্যে ঢুকি। এরপরে যেখান দিয়ে মূলত হিমছড়ি পাহাড়ে উঠবো সেখানে গিয়ে একটা টিকিট কাটতে হয়। টিকিটের মূল্য হচ্ছে জন প্রতি চল্লিশ টাকা। প্রথমে চল্লিশ টাকা দিয়ে যখন আমি টিকিটটা কাটি তখন আমার কাছে মনে হয়েছে যে দেখার মনে হয় অনেক কিছু আছে, কারণ চল্লিশ টাকা নিচ্ছে, কিছু তো একটা থাকতে হবে তাই না? টিকিট কাটার পরে আমরা ভেতরে ঢুকি, তারপরে মূলত শুরু হয় সিঁড়ি দিয়ে ওপরে উঠা। ভাই এটা এত খাড়া একটা সিঁড়ি ছিল, উঠতে গিয়ে জীবন তছনছ হয়ে গেছে আমাদের। সাথে সাইডে লেখা ছিল যাদের হার্টের প্রবলেম আছে তারাই সিঁড়িতে যেন না উঠে। আমাদের এখনো তেমন বয়স হয় নাই, প্লাস হার্টেরও কোনো সমস্যা নাই, সো আমরা উঠার সিদ্ধান্ত নেই। উঠতে গিয়ে বুঝতে পারছিলাম আসলে কেন বারণ করছিল, ভাই যে পরিমাণ কষ্ট। যাই হোক সবাইকে ঠেলে ঠুলে আমরা উপরে উঠে চলে আসি। তারপরে হাঁপাই গেছিলাম অনেক পরিমাণে। উপরে ওঠার পরে মনটা একটু ফ্রেশ হয়, দেখার মতো সুন্দর একটা ভিউ ছিল সমুদ্রের, পাশাপাশি আরেক সাইডে সবুজে ঘেরা পাহাড় দেখা যাচ্ছিল। যদিও এখন বর্ষার মৌসুম না, সো ঝর্ণাটা ওইভাবে দেখা যাচ্ছে না এখনো। উপরে দেখার মতো বা দাঁড়ানোর মতো যে কয়টা স্পট ছিল প্রত্যেকটাতে এত পরিমাণে মানুষ ছিল যে আপনি একটু নিরিবিলি দাঁড়াবেন সে সুযোগ এখানে নাই। সো যাই হোক মানুষের মধ্যে আমরা ছবি ভিডিও করে নিয়ে নেমে চলে আসি এবং এই জায়গাটা বেশ সুন্দর দেখার মতো একটা জায়গা। আপনি কক্সবাজার ঘুরতে আসলে অবশ্যই হিমছড়ি ঘুরে দেখবেন। নিচে যে মার্কেটটা ছিল এটাতে বেশ অনেক জিনিসপত্র ছিল। বিশেষ করে আপনি যদি আপনার প্রিয়জনকে নিয়ে আসেন অথবা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে শপিং করার মতো এটা একটা বেস্ট প্লেস বলতে পারেন। যদিও কক্সবাজার মেন পয়েন্টে এ ধরনের অনেক দোকান আছে যেখান থেকে আপনি কেনাকাটা করতে পারেন, চাইলে এখান থেকেও জিনিসপত্র কিনে নিয়ে যাইতে পারেন। এই মার্কেটে মেয়েদের এবং ছেলেদের বিভিন্ন রকম ব্যাগ ছিল, কসমেটিক্স ছিল, অনেকগুলো আচারের দোকান ছিল, জামা কাপড়ের দোকান ছিল। মানে এক কথায় এই মার্কেটটা ফুলফিল, আপনার যা যা পছন্দ আপনি সবকিছু পেয়ে যাবেন এখানে। মার্কেটটা খুব ভালোভাবে ঘুরে ফিরে আমরা দেখি, বিভিন্ন জিনিসপত্র কিনি নাই তবে দেখছি ঘুরে ঘুরে। এরপরে হিমছড়ির সামনে যে বিচটা ছিল সেখানে আমরা নেমে পড়ি সন্ধ্যার দিকে। এত সুন্দর লাইট ছিল এবং এত সুন্দর একটা ভিউ ছিল আজকে, যেটা একদম মন ফ্রেশ করে দিছে। যদিও আমাদের মনের মধ্যে প্রত্যেকেরই বিভিন্ন রকম সমস্যা চলে, বাট সমুদ্রের পাড়ে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। সো এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর অবশ্যই হিমছড়িতে আসলে আনারকলি ফল আছে ওইটা ট্রাই করবেন, যদিও আমি বলতে ভুলে গেছি বা ভিডিও করতে ভুলে গেছি। আর পরবর্তীতে কক্সবাজারে কি নিয়ে ভিডিও করা যায় সেটা কমেন্টে জানাই দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।